ঐতিহ্যবাহী তিস্তা রেলওয়ে সেতু রংপুর তথা সারা দেশের সাথে লালমনিরহাট, কুড়িগ্রাম অঞ্চলের রেল যোগাযোগ সৃষ্টি করতে উনিশশো এক সালে তিস্তা নদীর উপর দুই হাজার একশো দশ ফুট লম্বা রেলওয়ে সেতু নির্মাণ করেন তৎকালীন ব্রিটিশ সরকার। সে সময় দেশের তৃতীয় বৃহত্তম সেতু হিসেবে এটি ব্যাপক পরিচিতি পায়। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এবং প্রাচীন রেলওয়ে সেতু, তিস্তা রেলওয়ে সেতু। সেতুটির এক পাশে রয়েছে রংপুর জেলার কাউনিয়া উপজেলা, অন্য পাশে রয়েছে লালমনিরহাট সদরের তিস্তা এলাকা। লালমনিরহাট, কুড়িগ্রাম এবং রংপুর সহ সারা দেশের যোগাযোগ স্থাপনের জন্য এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সেতুটির আজ থেকে একশো চব্বিশ বছর পূর্বে ব্রিটিশদের হাত ধরে রেলওয়ে ব্রিজটি চালু হয়। ব্রিটিশ সরকার আঠারোশো তিপ্পান্ন সালে Northern Bengal State Railway Company British ভারতে রেল সার্ভিস চালু করে। তারপর রংপুরের ব্যবসা বাণিজ্য প্রসার এবং দুর্ভিক্ষ পীড়িত এলাকায় সাহায্য সুবিধা প্রদানের জন্য এই রেলওয়ে সেতুটি উদ্বোধন করেন। না না কাকু, আপনি কোথায় যাচ্ছেন?
না না আমার সমস্যা নেই।
হ্যাঁ,
বিজুরা বিজুরা ট্রেন চলে আমার এখানে।
বিশ জোড়া ট্রেন চলে না?
মিস্ত্রি জি, আমার এই মোটামুটি দেখাশোনা আমি করে, আমার লোকজন করে, মোটামুটি আমার সবসময় পর্যবেক্ষণ করি আমরা ব্রিজ।
রেলের মিস্ত্রি। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখান থেকে পাঁচ ছয় কিলো দূরে।
ও, এটা তো বয়স একশো পঁচিশ বছর হয়েছে, তাই না?
উনিশশো আঠারোশো আঠারোশো নিরানব্বই সালে ব্রিজের জন্ম হয়।
উনিশশো আঠারোশো আঠারোশো নিরানব্বই ব্রিজটি তখন খুলে দেওয়া হয়।
জি, তখনকার কথা আমি জানি না, আমার ওই সময় হয়তো আমি বলতে পারবো না।
আপনার ছোটোকাল থেকে দেখছেন না তো?
আমি দেখছি বাস চলাচল সরকাল দিকে চলছে, বর্তমানে শুধু রেল।
আপনি এটার বেতনভুক্ত না?
আমি সরকারি চাকরি করি, আমার পর্যবেক্ষণ আমি করি এবং আমার উইমেন আছে, আমি সহ আমরা সবাই।
ও, চব্বিশ ঘন্টায় পর্যবেক্ষণ করেন।
হ্যাঁ, আমার অল টাইম আমরা পর্যবেক্ষণ করি, কোনো সমস্যা হয় নাকি দেখাশোনার জন্য।
আচ্ছা, কি করো ভাই তোমরা? কি করতেছো? আড্ডা মারতেছো? আড্ডা মারতেছো? না না, কি করো, আড্ডা মারতেছো? তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা হাসানগঞ্জ।
প্রতিদিন কি পরিমাণ লোক আসে এখানে?
অনেক অনেক আছে।
অনেক লোক। যখন ট্রেন চলে আসে তখন তোমরা কি করো এখান? হ্যাঁ, সাইডে চলে যাও।
সাইডে।
ট্রেন ওই পাশটা কি লালমনিরহাট? লালমনিরহাট না? লালমনিরহাটের তিস্তা, আর ওই পাশ হলো কাউনিয়া রংপুর, তাই তো? সেতুটির উত্তর পাশে রয়েছে লালমনিরহাট সদর উপজেলার তিস্তা এলাকা এবং দক্ষিণ পাশে যুক্ত রয়েছে রংপুরের কাউনিয়া উপজেলা। সেতুটির নির্মাণকালীন সময় মেয়াদ ধরা হয়েছিল একশো বছর।
বিগত দুই হাজার সালের ষোলোই অক্টোবর সেতুটির শতবর্ষ পূর্ণ হয়। এরপর পেরিয়ে গেছে প্রায় চব্বিশ বছর। তবু ঝুঁকি নিয়ে চলছে লালমনিরহাট, কুড়িগ্রাম, বুড়িমারী সহ বারোটি রুটের বিশটি ট্রেন। সেতুটি লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার সাথে রংপুর সহ অন্যান্য জেলার সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো আটাত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান ট্রেনের পাশাপাশি সেতুর উপর দিয়ে সড়ক যোগাযোগ উদ্বোধন করেন। সেই থেকে সেতুর উপর দিয়ে ট্রেন, যাত্রীবাহী বাস, ট্রাকসহ বিভিন্ন যানবাহন চলাচল শুরু করে। অতিরিক্ত মাল বোঝাই ও পাথর বোঝাই ট্রাক পারাপারের ফলে সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। ফলে দুই হাজার এক সালে রেল সেতুর পূর্ব পাশে তিস্তা সড়ক সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুই হাজার বারো সালে বিশে সেপ্টেম্বর বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিস্তা সড়ক সেতু নির্মাণের উদ্বোধন করেন। সড়ক সেতু চালু হওয়ার ফলে বাস, ট্রাক চলাচল সহ সড়ক যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু ঝুঁকিপূর্ণ সেতুটি দিয়ে বর্তমানে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সেতু সেতুটির কাউনিয়া প্রান্তে পাকবাহিনী বোম্বিং করে একটি গার্ডার ক্ষতিগ্রস্ত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালে মেরামত করে সেতুটি পুনরায় চালু করা হয়। সেতুর পাশে আরও একটি রেল সেতু নির্মাণে সরকারি পরিকল্পনা থাকলেও বাস্তবায়নের দৃশ্যত কোনো উদ্যোগ নেই। নতুন আরেকটি সেতু চালু হবে, এটাই সকলের প্রত্যাশা। এবং ঝুঁকিপূর্ণ সেতুটি দিয়ে যান চলা বন্ধ হয়ে নতুন চল সেতু দিয়ে যান চলাচল স্বাভাবিক থাকবে, এটাই দেশবাসী বা এলাকাবাসীর প্রত্যাশা।